হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বছরের প্রথম একটা কাঁঠাল, আমাদের গাছেরই পাঠাল কাঁঠাল। এটা পেরেছিল অবশ্য তরকারি রান্না করে খাওয়ার জন্য, যে কাঁচা কাঁঠালের তরকারি খাবে, কিন্তু এটা একদিন রাখার ফলে পেকে গেছে। আর গাছের মধ্যে থাকলে হয়তো বা দু একদিনের মধ্যেই পেকে যেত আর কি। যাই হোক, সবাই এটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কারণ বছরের প্রথমে একটা নিজ গাছের কাঁঠাল খেতে কেমন যেন হবে, কারণ যেহেতু কাঁঠালটা এখনও বাড়তি হয়নি, এখনও আবাত্তি আছে, খুব বেশি মিষ্টি হবে না আর বেশি কালারও হয়নি। দেখা যাক তারপরও খাওয়ার পরে কি হয় আর কি। কাকি এটা ছুলিয়ে নিচ্ছে, দেখুন কাঁঠালের রোয়াগুলো একদম সাদা সাদা। আর কয়েকদিন গেলে হয়তো বা গাছ থেকে পাকলে হয়তো বা একটু বেশি হলুদ হতো। যে কাকি এগুলোকে ছুটিয়ে নিচ্ছে, আর আমরা সবাই চতুর্দিকে কাঁঠাল নিয়ে বিশ্লেষণ করছি বসে বসে। তারপরে কি সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, এখন হলো খাওয়া দাওয়ার পালা। কাঁঠালগুলো তো রেখেই দিয়েছে, খাবার পর সবাই কাঁঠাল খাবে। এই যে এখানে সাজনা দিয়ে ডাল রান্না করেছে, তারপরে পিসি অবশ্য ভাত বেড়ে নিয়েছে, এখানে দেখুন ভাত নিয়েছে, তারপরে সাথে হলো ঢেঁড়স ভাজি দিয়েছে, ঢেঁড়স ভাজি দিয়ে খাওয়া দাওয়া। আর তরকারি রান্না করেনি, তরকারিটা ছিল আগের দিন রাতের বেলা যে বোয়াল মাছের তরকারিটা রান্না করেছিল সেইটাই রয়ে গেছে বলে মা অবশ্য না করেছিল যে রান্না করার প্রয়োজন নেই, এখন পরবর্তীতে রান্না করলেই চলবে দুপুরবেলা। আর এদিকে দেখুন সবাই বসে পড়েছে, আর মা আমার ছেলেকে খাওয়ানোর জন্য বাটিতে নিয়ে ঘুরু ঘুরু করছে। পরে মার হাত থেকে আমি খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ছেলেকে খাওয়াচ্ছি। আর আমার ছেলে তো খুবই কাজে ব্যস্ত, দেখুন ও খাচ্ছে আর কাজ করছে। কাজ করছে হলো আমাদের বাসার যে রান্না করার যে পাতাগুলো ছড়িয়ে দিয়েছে, এটা আমার পিসিকে ও অনেক হেল্প করছে। আর হেল্প করতে করতে ওর এক পর্যায়ে গলা শুকিয়ে গেছে, যার ফলে আমার মেজো বোন ওকে জল দিয়ে ওর গলাটা ভিজিয়ে দিল। আবার দেখুন ও কাজে লেগে গেছে। আসলে এত কাজ করলে যে কে মানে চোখে দেখে না, আবার কে খাবে সেটাই হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, বিকেলের দিকে এখন একটু বৃষ্টি পড়ছে, মানে খুব বেশি বৃষ্টি পড়েনি, কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। আর আমার ছেলে দেখুন, এভাবে তো ওর বৃষ্টি দেখা হয়নি, এটাই মনে হয় ওর ফার্স্ট এভাবে বৃষ্টি দেখা। ও একটা টেবিলের মানে টুলের উপর বসে বৃষ্টিগুলোকে এনজয় করছিল, হাত দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ওকে তো হাত দেওয়া দেওয়া হচ্ছে না, কারণ দিলে তো ওর জ্বর এসে যাবে বা ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এই যে দেখুন টুপ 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 করে বৃষ্টি পড়ছে, দেখতে অনেক ভালো লাগছিল। কারণ বৃষ্টির জিনিসটা উপভোগ করতে হলে টিনের ঘরে আসতেই হবে। টিনের ঘরের মতো এত বৃষ্টি উপভোগ করা কখনোই সম্ভব না, বিল্ডিংয়ে থেকে বৃষ্টিকে উপভোগ করা যায় না। আর অনেক দিন পরেই এই জিনিসটা পাচ্ছি, একদম টিনের ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে, এত ভালো লাগছিল। সবাই বসে বসে কথা বলছিলাম আর বৃষ্টি সম্পর্কেই কথা বলছিলাম। আমার বোন তো বলছিল যে ও বৃষ্টিতে ভিজবে, যদি খুব জোরে বৃষ্টি নামে, কিন্তু ওইভাবে আর বৃষ্টি নামে না, একদমই কম বৃষ্টি নামে। আর এটা হলো রাতের খাবার। কাকি এই বৃষ্টি অবশ্য চলে গেছে, তারপরে কাকি রান্নাবান্না করছে। এখানে সাদা নিরামিষ তরকারি রান্না করেছে, আর হলো মিষ্টি কুমড়া ভাজি করবে। আর এটা বৃহস্পতিবার হওয়ার কারণে আমাদের বাড়িতে আজকে মাছ রান্না করা হবে না, কারণ কাকা কাকি বৃহস্পতিবার মাছ খায় না। তার সাথে বললাম যে না, আমাদের জন্য মাছ রান্না করার দরকার নেই, নিরামিষ দিয়ে খেয়ে নেব। আর আজকে আপনাদের দেখাবো কিভাবে শশা দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা বানানো হয়। আমি জানি না কে কে খেয়েছে, আমরা তো ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, এমনকি খুব ভালোও লাগে। যারা যারা খেয়েছেন তারা তো বানিয়ে খাবেন, আর যারা খাননি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন শশা দিয়ে তেঁতুল দিয়ে অনেক ভালো লাগবে। আমার তেঁতুলটা একটু পুরনো, যার ফলে তেঁতুলের কালারটা একদম কালো। আর এখানে আমি শশাটা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। সবাইকে জিজ্ঞাসা করেছি, কেউ খাবে না, বললো যে না আমরা খাবো না, তুই খা, আর আমি আর আমার ছোট বোন মানে মেজো বোন খাবো আর কি। এর জন্যে এই যে তেঁতুল নিয়ে নিলাম, তারপরে শশাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এখন লবণের সাথে মরিচগুলো ডলে নিচ্ছি, কিন্তু মরিচগুলো একদমই ঝাল ছিল না, অনেকগুলো না হলেও সাত আটটা মরিচ আমি দিয়েছি এটার মধ্যে, কিন্তু একদমই ঝাল ছিল না। এই যে মানে যে পরিমাণ ঝাল হওয়ার কথা ছিল একদমই ঝাল। এখন এটাকে আমি খুব ভালোভাবে চটকে নিচ্ছি। তেঁতুলগুলো নরম হওয়ার কারণে খুব মানে জলে ভিজিয়ে রাখার প্রয়োজন হয়নি। আর অনেক তেঁতুল আছে যে জলে ভিজিয়ে রাখতে হয়, যেগুলো নতুন তেঁতুল হয় সেগুলো জলে ভিজিয়ে রাখতে রেখে এভাবে মেখে নিতে হবে আর কি। যাই হোক, দেখুন আমার মাখাটা হয়ে গেছে। আমার ছেলে আমাকে একটু একটু করে লবণ দিচ্ছে, ওকে বারে বারে না করছিলাম যে লবণ দিও না, কিন্তু না, ও দিবেই, এটা হলো ওর কাজ। যাই হোক, আমার ভর্তা মাখা হয়ে গেছে, দেখতে অনেক ভালো হচ্ছে, আমার এখনও জিভে জল এসে পড়ছে। আজ এ পর্যন্তই, টাটা।